নমস্কার সুধী ভক্তবৃন্দ, ভাদিরা যুব সংগঠন সরস্বতী পূজা কমিটির পক্ষ থেকে সরস্বতী পূজার সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সভাপতি শ্রী মিলন কুমার রায়, কোষাধ্যক্ষ শ্রী রতন কুমার রায়, সহ সভাপতি শ্রী ভুবনেশ্বর রায়, সাধারণ সম্পাদক শ্রী জীবন কুমার রায়, সাধারণ সম্পাদক শ্রী মিঠুন কুমার রায়। সরস্বতী পূজার কমিটিবৃন্দ ভক্ত কুমার রায়, মিন্টু কুমার রায়, সুমন কুমার রায়, দেববাবু রায়, হরিপদ রায়, সম্পদ রায়, প্রদীপ কুমার রায়, পলাশচন্দ্র রায়, মুকুল বৈশ্য রায়, সাগরচন্দ্র রায়, ভবদীশ চন্দ্র রায়। আবার ফিরে এসেছে সেই বহু প্রতীক্ষিত আনন্দঘন মুহূর্ত। আমাদের এবারের ভাবনা সরস্বতী পূজা, আলো, সুর, আনন্দ আর ভক্তের জোয়ারে ভাদেরা যুব সংগঠন সরস্বতী পূজা কমিটি আসতে চলেছে এক নতুন রূপ নিয়ে। মা সরস্বতীর কৃপা, আপনাদের ভালোবাসা আর আমাদের একতা মণ্ডপকে করে তোলে অনন্য, উজ্জ্বল ও প্রাণময়। আপনারা সকলে সাদরে আমন্ত্রিত।